নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের আজকের ফেসবুক লাইভে। আজকে আমি রয়েছি গড়িয়াহাট শোরুমে এবং গড়িয়াহাট শোরুম থেকে আমরা লাইভে চলে এসেছি। আর আমরা কিন্তু অলরেডি ধনতেরাসের অফার শুরু করে দিয়েছি। আমাদের প্রত্যেকটি শোরুমে কিন্তু ধনতেরাসের অফার চলছে। আমাদের শোরুম এই মুহূর্তে, মানে আমি রয়েছি গড়িয়াহাট শোরুম, গড়িয়াহাট শোরুম কিন্তু একদম প্যাকড আপ রয়েছে। আপনাদের তার ঝলকও একটা ছোট্ট দেখিয়ে দেবো। আর তার আগে আপনাদের জানাই যে আজকে লাইভে আমি কি কি গয়নার কালেকশন আপনাদের জন্য সাজিয়ে রেখেছি। আজকে লাইভে আপনাদের জন্য সাজিয়েছি একদম 30,000-এর মধ্যে। আগের দিন আপনাদের 25,000-এর যে কালেকশনগুলো দেখিয়েছি, প্রচুর রেসপন্স পেয়েছি। আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে এই ধরনের আরো গয়না কালেকশন দেখানোর জন্য। যেহেতু গোল্ড রেট এখন হাই, তাই জন্য কিন্তু আমরা আজকে গড়িয়াহাট শোরুম থেকে 30,000-এর মধ্যে গয়না কালেকশন নিয়ে লাইভে হাজির। আজকে রেখেছি 30,000-এর মধ্যে যা যা গয়না হয়, সেটা সমুদ্র কালেকশন হোক, কানের, হাতের সমস্ত ধরনের জুয়েলারি, এবং তার সাথে থাকবে আপনারা অনেকেই একদম হালকা ওজনের ডায়মন্ড জুয়েলারি দেখতে চেয়েছেন। ডায়মন্ডের মেকিং চার্জে রয়েছে 100% ডিসকাউন্ট, তাই ডায়মন্ড জুয়েলারি কালেকশনও দেখাবো। আর আমি আজকে রয়েছে কিন্তু ডায়মন্ড জুয়েলারি কাউন্টারে। একটু আপনাদের ব্যাকে থাকা জুয়েলারিগুলো আমি দেখিয়ে দেবো। আমার ভয়েস যদি শুনতে একটু প্রবলেম হয় আপনারা প্রত্যেকে জানাবেন, কারণ শোরুমে এখন প্রচুর ভিড় রয়েছে, শোরুম কিন্তু এখন প্যাকড আপ রয়েছে। আর আমি ডায়মন্ডের এই সমস্ত এক্সক্লুসিভ কালেকশন আপনাদের দেখাবো। এগুলো সমস্ত আমাদের গ্লিটারিয়া স্পেশাল কালেকশন। লাইট ওয়েটের ডায়মন্ড জুয়েলারি কালেকশন তো রেখেছি, তার সাথে থাকবে আজকে লাইভে 30,000-এর মধ্যে গয়নার কালেকশন। আমি একটু আপনাদেরকে শোরুমটা জাস্ট দেখিয়ে দেবো যে শোরুম কিন্তু এখন একদম প্যাকড আপ রয়েছে। প্রচুর প্রচুর কাস্টমার, প্রচুর দর্শক বন্ধুদের সাথে আমার শোরুমে দেখাও হয়েছে। একটু প্রত্যেকে জানাবেন যে আমার ভয়েস এখন ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে কিনা আর দেখা যাচ্ছে কিনা, আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা প্রত্যেকে একটু জানাবেন। গোল্ড রেটটা এখন কমের কোনো চান্স আছে? প্রত্যেকে অনেকেই আপনারা এই প্রশ্নটা আমায় করেন, বাট গোল্ড রেট বাড়বে কমবে এটার কোনো রকম ইনফরমেশন আমাদের কাছে থাকে না। বাট গোল্ড রেট যদি আপনারা নোটিফিকেশন চান, সেক্ষেত্রে আমাদের যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। নোয়া দেখাবেন? একদম দেখাবো। তনুশ্রী ম্যাম বলছেন হাই, হ্যালো তনুশ্রী ম্যাম। 4 গ্রামের নোয়া দেখাবেন? নিশ্চয়ই দেখাবো, লাইভের সাথে থাকবেন ম্যাম। আচ্ছা, একটু আমাকে প্রত্যেকে জানাবেন যারা লাইভটি দেখছেন যে আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা। আর আমি কিন্তু আজকে পরে আছি একদম নতুনত্ব একটা ডিজাইনের ওপর নেকলেস কালেকশন। এটা টুসি হারের ডিজাইন অনেকে বলেন, এটা একদম বলস মোটিভ করা কাজের ওপর পুরো টুসি হারের ডিজাইনটা রয়েছে। প্রত্যেকে একটু কমেন্টস করে জানাবেন আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা। অল ক্লিয়ার তনুশ্রী ম্যাম বলছেন, thank you. তাহলে আমি জুয়েলারি দেখানো শুরু করে দিচ্ছি। ফার্স্টেই আমি দেখানো শুরু করব লাইট ওয়েটের যে 30,000-এ গয়নার কালেকশন রেখেছি সেগুলো দিয়ে। প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে এক্সক্লুসিভ সমুদ্র কালেকশনের ডিজাইন।
এক্সক্লুসিভ সমুদ্র কালেকশনের ডিজাইন দিয়ে দেখানো শুরু করছি। লাইট ওয়েটের সমুদ্র কালেকশন, 2 গ্রাম 160 মিলি রয়েছে এটির ওয়েট। 2.160 grams, 2.160 grams থাকছে এই সুন্দর ইয়াররিংসটির ওয়েট। আড়াই প্যাচের দেখাবেন প্লিজ রিয়া ম্যাম। আড়াই প্যাচের কি কালেকশন দেখতে চাইছেন আমাকে জানাবেন। 2.160 গ্রামস থাকছে এটির ওয়েট, 2.160 গ্রামস থাকছে এই সুন্দর ডিজাইনের ওপর ইয়াররিংসটির ওয়েট। এই ইয়াররিংসটির প্রাইস রয়েছে এটার 32,700 টাকা। আমি উইদাউট অফার কিন্তু আপনাদের প্রাইস মেনশন করছি, উইথ ডিসকাউন্ট বা অফার দিয়ে কিন্তু প্রাইস আরো কম হবে। 32,700 টাকা পড়ছে এটির প্রাইস, 32,700, 32,700 টাকা। ব্ল্যাকের ডায়মন্ড সেট একটু দেখাবেন? আচ্ছা, ব্যাকের diamond set, sorry Anindita ma'am, আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাকের কোন ডায়মন্ড সেটগুলো দেখতে চাইছেন আমাকে একটু জানাবেন, আমি ব্যাকের ডায়মন্ড গুলো দেখিয়ে দেবো। নেক্সট চলে যাচ্ছি আরো একটা সমুদ্র কালেকশন। এগুলো সমস্ত কিন্তু ডিসকাউন্ট দিয়ে কম প্রাইসে হবে। এটার ওয়েট রয়েছে 2 গ্রামস, 2.050 গ্রামসে, 2.050 গ্রামসে প্রাইস রয়েছে 31,300 টাকা। সাউন্ড ক্লিয়ার বলছেন, thank you so much. কঙ্কন দেখাবেন, 15 গ্রামসে কঙ্কনের কালেকশন দেখাবো, কঙ্কন দেখাবো, নোয়া দেখাবো, 4 গ্রামে নোয়ার কালেকশন, 4 গ্রামে নোয়ার কালেকশন দেখাবো। একটু প্রত্যেকে লাইভের সাথে থাকবেন, দেখাচ্ছি। আচ্ছা, সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট জুয়েলারিতে। নেক্সট দেখাবো আমি আরো একটা সুন্দর এক্সক্লুসিভ সমুদ্র কালেকশন পেন্ডেন্ট ডিজাইন। এটা রয়েছে 2 গ্রাম। দেখুন ওয়েট কিন্তু কত কম, 2 গ্রাম মাত্র রয়েছে এটির ওয়েট। 2.020 গ্রামসে, 2.020 গ্রামসে প্রাইস রয়েছে 31,300 টাকা, 31,300 টাকা, 31,300 টাকা রয়েছে এটির প্রাইস, 31,300, 31,300 টাকা। 15 গ্রামসের মধ্যে নোয়ার কালেকশনও দেখাবো। আপনারা প্রত্যেকে যা যা কালেকশন দেখতে চাইছেন আমাকে একটু প্রত্যেকে কমেন্টসে জানাবেন এবং সমস্ত রিকোয়েস্টেড কালেকশনগুলোই কিন্তু আমি দেখাবো। সিলভার ইউটেন্সিলস দেখাবেন প্লিজ। সুস্মিতা ম্যাম যদি অ্যাভেলেবেল থাকে নিশ্চয়ই দেখাবো। আমাদের খুব এক্সক্লুসিভ ট্রেন্ডিং ডিজাইনের ওপর প্ল্যাটিনাম কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনার হ্যান্ডে চুড়িটার প্রাইস কত পড়বে? পরিণীতা ম্যাম, আমি বা হাতে যেটা পরে আছি ওটা নোয়া, এবং আরেকটা মানে রাইট হ্যান্ড সাইড আমি পরে আছি কিন্তু চূড়ের কালেকশন। আপনি কোনটার ওয়েট অ্যান্ড প্রাইস জানতে চাইছেন প্লিজ আমাকে জানাবেন, আমি ওয়েট অ্যান্ড প্রাইস মেনশন করব। লাল পলা দেখান, দেখাবো।
আচ্ছা, এটা রয়েছে 2 গ্রাম 120 মিলিতে, একদম ছোট্ট ডিজাইনের ওপর পেন্ডেন্ট রয়েছে, 2 গ্রাম 120 মিলি থাকছে ওয়েট। প্রাইস রয়েছে 33,000 টাকা, 33,000 টাকা, 33,000। কমলিনী ম্যাম বলছেন beautiful pendant, thank you. Exclusive caterpillar ring দেখাবেন সেনজ্যোতি ম্যাম, দেখাবো নিশ্চয়ই, লাইভের সাথে থাকবেন, দেখাবো। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট আমি আরো একটা ইয়াররিংসের কালেকশনে। এই ইয়াররিংসটা একটু দেখাই। এটা একদম লাইট ওয়েটের ওপর একটা ইয়াররিংস, বাট ফুল কাভারেজ। দেখুন তিনটে লিফ মোটিভ কাজে, আর তার মধ্যে কিন্তু রয়েছে ছিলে কাটার ডিজাইনে। 2 গ্রাম 380 মিলি পড়ছে এই ইয়াররিংসটির ওয়েট, 2.380 grams, 2.380 grams থাকছে এটির ওয়েট। প্রাইস রয়েছে 32,000 টাকা, 32,000। মারুন পলা দেখাবেন, দেখাবো। কানবালা প্লিজ দেখাবেন, নিশ্চয়ই দেখাবো। আপনাদের রিকোয়েস্টের সমস্ত কালেকশনই আমি দেখাবো। আমি সরাচ্ছি এটা, চলে যাচ্ছি নেক্সট ইয়াররিংস এর কালেকশনে। নেক্সট দেখাবো আমি এই দারুণ ডিজাইনটা, এটা খুব ইউনিক দেখতে, অন্য রকমের ডিজাইন। আর আমি ডেলি ওয়্যারের জন্য ডায়মন্ডের স্টাডের প্রচুর কালেকশন রেখেছি আজকে, আমি সমস্তটাই দেখাবো। চূড় দেখান প্লিজ, চূড়ের কালেকশন দেখাবো, লাইভের সাথে থাকবেন। আচ্ছা, এটা রয়েছে 2.360 গ্রামসে, 2.360 গ্রামস থাকছে এটির ওয়েট। প্রাইস রয়েছে 33,500 টাকায়, 33,500। এই কালেকশন বাটারফ্লাই আছে শর্মিষ্ঠা ম্যাম, একদম আছে, বাটারফ্লাই মোটিভটা অ্যাভেলেবেল রয়েছে। লাইট ওয়েটের মধ্যে রিং দেখাবেন, লাইট ওয়েটের মধ্যে রিং এর কালেকশন রেখেছি, দেখাবো। সরাচ্ছি, দেখুন একদম হালকা ওজনের জন্য মধ্যে একদম রিং এর কালেকশন। এটা রয়েছে 16 ওয়েটে, সরি 16 হচ্ছে এটা সাইজ, 16। ত্রিপুরাতে সেম ডিজাইন হবে কি শতরূপা ম্যাম? একদম সিমিলার ডিজাইন হয়ে যাবে, আপনি সেম ডিজাইন চাইলে অর্ডার দিলে বানিয়ে দেওয়া হবে। 5 থেকে 6 গ্রামের মধ্যে নেকলেস আছে, 7 গ্রাম 7.5 গ্রাম থেকে নেকলেস স্টার্টিং থাকে। এটা রয়েছে 2 গ্রাম 140 মিলিতে, 2 গ্রাম 140 মিলি রয়েছে এটির ওয়েট। প্রাইস রয়েছে 30,500 টাকা, 30,500 টাকা রয়েছে এটির প্রাইস, 30,500, 30,500 টাকা পড়ছে এটির প্রাইস। আমি একটু ডায়মন্ডের রিং এর দিকে এরপর চলে যাব, কারণ ডায়মন্ডের ওপরে রয়েছে 100% ডিসকাউন্ট এবং তার সাথে ডায়মন্ডের দারুণ দারুণ রিং কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। এইটা দেখুন একদম 18 ক্যারেট গোল্ডের ওপর ডায়মন্ড রিং কালেকশন রয়েছে।
এই রিংটির প্রাইস বলছি আমি, এটা খুব সুন্দর একটা ডায়মন্ডের তিনটে স্টোনের কাজ রয়েছে, তার সাথে রিংটা একদম ডেলি ওয়্যারের জন্য খুব ভালো ডিজাইন। এটার প্রাইস রয়েছে 16,100 টাকা, 16,100। শেলের বাটারফ্লাইটা অ্যাভেলেবেল রয়েছে, আর যদি পসিবল হয় আমি দেখাচ্ছি। শর্মিষ্ঠা ম্যাম একটু লাইভের সাথে থাকবেন, আমি দেখাচ্ছি। ঠিক আছে, 16,100 টাকা রয়েছে এই ডায়মন্ডের রিংটি প্রাইস। আরেকটা রিং দেখাবো, এই রিং এর ডিজাইনটাও দেখুন, এটা খুব সুন্দর একটা ওয়েস্টার্ন প্যাটার্ন, ডেলি ওয়্যারের জন্য খুব পারফেক্ট একটা ডিজাইন রয়েছে এই রিংটার। এটার প্রাইস রয়েছে 46,000, 46,000 টাকা, 46,000 রয়েছে এটির প্রাইস, 46,000, 46,000 টাকা রয়েছে এই রিংটির প্রাইস। সৌমিতা ম্যাম 15K এর মধ্যে গোল্ড রেট একটু হাই আছে, আমি 15K এর মধ্যে যদি কিছু অ্যাভেলেবেল থাকে নিশ্চয়ই দেখাবো। আমাদের 15K এর মধ্যে গোল্ডের এবং ডায়মন্ডের নোজপিন হবে, পলা রিং হবে, পলা ইয়াররিংসও হয়ে যাবে, মুক্তোর চিক হবে, একদম হয়ে যাবে। আচ্ছা, এবার চলে যাচ্ছি নেক্সট জুয়েলারিতে। নেক্সট দেখাবো কিন্তু আপনাদের ভীষণ পছন্দের কালেকশন এবং ভীষণ ডিমান্ডিং জুয়েলারি, সেটা হচ্ছে হাসুলির কালেকশন। হাসুলির মধ্যে এই ডিজাইনটা একদম নতুন এসছে, একদম নতুন ডিজাইনের ওপর একটা কালেকশন। এটা পুরোটাই রয়েছে নকশা প্যাটার্নের ওপর ডিজাইনে, তার মধ্যে মিডল পোর্শনে বড় একটা বলসের মোটিভ করা এবং ব্যাক পোর্শনটাও আমি দেখাচ্ছি। নতুন ডিজাইনের ওপর একটা হাসুলির কালেকশন রয়েছে। 24.260 গ্রামস রয়েছে ওয়েট, প্রাইস রয়েছে 3,41,700 টাকা। এটার ওপর কিন্তু ডিসকাউন্ট থাকবে 525 টাকা ছাড়। গোল্ড পেন্ডেন্ট দেখাবো, ঋতুপর্ণা ম্যাম গোল্ড পেন্ডেন্ট রেখেছি 30,000-এ, আমি দেখাবো। চলে যাচ্ছি নেক্সট জুয়েলারিতে। নেক্সট দেখাবো আমি পেন্ডেন্টের ডিজাইন রয়েছে 2 গ্রাম 220 মিলিতে। এটা রয়েছে বাটারফ্লাই মোটিভ করা কাজের ওপর, 2 গ্রাম 220 মিলি রয়েছে এটির ওয়েট। প্রাইস রয়েছে এইটার 31,500 টাকা, 31,500, 31,500 টাকা, 31,500 পড়ছে এটির প্রাইস, 31,500 টাকা।
আর একটা ডায়মন্ডের পেন্ডেন্ট কালেকশন দেখাচ্ছি নেক্সট আমি। আচ্ছা, এইটা রয়েছে বরফি শেপের ওপর ডিজাইনে, এটার ওয়েট থাকছে 2 গ্রাম 310 মিলিতে। এগুলো কিন্তু আমি ডিসকাউন্ট ছাড়া প্রাইস বলছি, সমস্তর ওপর কিন্তু ডিসকাউন্ট পড়বে 525 টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়নার ক্ষেত্রে। 2 গ্রাম 310 মিলি রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে 32,800 টাকা, 32,800। ডায়মন্ডের টপস দেখাবেন রেগুলার ইউজে? নিশ্চয়ই দেখাবো। ডায়মন্ডের রেগুলার ইউজের টপসের কালেকশন রেখেছি, দেখাবো আমি। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট জুয়েলারিতে। নেক্সট দেখাবো আমি ডায়মন্ডের টপসের কালেকশন। ডায়মন্ড টপস যেগুলো আপনার রেগুলার ইউজে পড়তে পারেন, এটা রয়েছে 18 ক্যারেট গোল্ডের ওপর ডায়মন্ডের ইয়ার টপসের কালেকশন। 18 ক্যারেট গোল্ডের ওপর ডায়মন্ড ইয়ার টপস কালেকশন রয়েছে। এর ওপর থাকছে 100% ডিসকাউন্ট গোল্ড জুয়েলারি ক্ষেত্রে। এটা প্রাইস থাকছে 12,300 টাকা, 12,300 টাকা, 12,300, 12,300 টাকা পড়ছে এটির প্রাইস। 12,300 টাকা থাকছে এটির প্রাইস। আচ্ছা, নেক্সট আরো একটা ডায়মন্ডের ইয়ার টপসের কালেকশন দেখাবো। এই ডায়মন্ডের ইয়ার টপসটাও খুব সুন্দর সিম্পল ডিজাইনের ওপর রয়েছে। এটার প্রাইস থাকছে অ্যাপ্রক্স, সরি আমি আবার একবার এটা রিপিটে দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইস রয়েছে 22,300 টাকা, 22,300, 22,300 টাকা রয়েছে, 22,300 পড়ছে এটির প্রাইস, 22,300 টাকা। চলে যাচ্ছি নেক্সট জুয়েলারিতে। নেক্সট দেখাবো আমি আরো একটা ডায়মন্ডের ইয়াররিংস এর কালেকশন। এটাও রয়েছে পুরোটা গোল্ডের ওপর, মিডল পোর্শনে ডায়মন্ডে ফুলের মোটিভ করা কাজে খুবই সুন্দর একটা ডিজাইন থাকছে। এটির ওয়েট রয়েছে 4 গ্রাম 600 মিলি রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে এটার 1,05,400 টাকা। 1,05,400 টাকা রয়েছে এটির অ্যাপ্রক্স প্রাইস, 1,05,400 টাকা। এটা ডায়মন্ডের ওপর সুন্দর একটা ইয়াররিংস এর কালেকশন রয়েছে। নেক্সট চলে যাচ্ছি আরো একটা দারুণ সুন্দর ডায়মন্ডে, একটু লং ইয়াররিংস রয়েছে এটা ডায়মন্ডে। আর 525 টাকা ছাড় থাকছে প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায়। 100% ডিসকাউন্ট থাকছে ডায়মন্ড জুয়েলারি কেনাকাটির সাথে, প্রতিটি কেনাকাটির সাথে থাকছে নিশ্চিত উপহার। এছাড়া 1500 এর গিফট ভাউচার থাকছে আপনারা যে কোনো সোনার গয়নার কেনাকাটির ক্ষেত্রে। মেগা ড্রতে থাকছে 5টা স্কুটি জিতে নেওয়ার দারুণ সুযোগ। এই সুযোগটা থাকবে 22শে অক্টোবর অবধি। আমাদের অফার শুরু হয়ে গেছে 10th October থেকে। এটার প্রাইস রয়েছে, এই ডায়মন্ডের ইয়াররিংসটার প্রাইস রয়েছে, আচ্ছা এটার প্রাইস আমি একটু মেনশন করছি। নেক্সট আমি চলে যাচ্ছি আরো কিছু ইয়াররিংস এর কালেকশনে। একটু ওয়েস্টার্ন প্যাটার্নের ওপর কানবালার ডিজাইন যারা দেখতে চাইছেন তাদের জন্য কানবালার একটা খুব ইউনিক ডিজাইন রয়েছে। এই কানবালাটির ওয়েট রয়েছে 7 গ্রাম 480 মিলিতে। 7 গ্রাম 480 মিলি রয়েছে এই কানবালাটির ওয়েট। লাইট ওয়েটে গোল্ড চেন দেখাবেন, আমি গিনি চেনের কালেকশন দেখাবো। প্রাইস রয়েছে এটার 1,07,000 টাকা অ্যাপ্রক্স। 1,07,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। 1,07,000 থাকছে অ্যাপ্রক্স এটির প্রাইস, 1,07,000। চলে যাচ্ছি নেক্সট জুয়েলারিতে। নেক্সট দেখাবো আমি গিনি চেনের কালেকশন। গিনি চেনের এই ডিজাইনটা দেখাবো। এটার ওয়েট রয়েছে 12.570 গ্রামসে। 12.570 গ্রামস থাকছে এটির ওয়েট, 12.570 গ্রামস। প্রাইস রয়েছে 1,80,000 টাকা, 1,80,000। গোল্ডের মেকিং চার্জে কি অফার আছে? প্রতি গ্রাম সোনার গয়নার ক্ষেত্রে থাকছে 525 টাকার ডিসকাউন্ট। জুয়েলারি মান্থলি স্কিমটা বলবেন। আচ্ছা, মান্থলি স্কিমটা আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের মান্থলি স্কিম প্রতি মাসে 1000 টাকা থেকে স্টার্টিং হয় এবং এক বছরের একটা স্কিম। এবং মান্থলি স্কিমের থ্রুতে আপনারা যে সোনা জমাবেন, মানে আমাদের মান্থলি স্কিমের একটা স্পেশালিটি হচ্ছে, আপনারা যদি আজকের দিনে ক্যাশটা জমা দেন তাহলে আজকের গোল্ড রেট অনুযায়ী কিন্তু আপনাদের বইতে সোনা জমা হচ্ছে। এবং এই মান্থলি স্কিমের থ্রুতে আপনারা যে সোনাটি জমাবেন সেটার মেকিং চার্জে কিন্তু থাকছে 50% ডিসকাউন্ট উইদাউট এনি অফার। কোনো অফার ছাড়াই আপনারা 50% যে কোনো সোনার এবং হীরের গয়না বা এক্সক্লুসিভ গয়নার ক্ষেত্রে 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন। অনলাইনে প্রত্যেক মাসে বাড়িতে বসে বসেও আপনারা মান্থলি স্কিমটা টাকা পাঠাতে পারেন। 8582886666, এটা আমাদের মান্থলি স্কিমের কন্ট্যাক্ট নাম্বার। এখান থেকে আপনারা আরো ডিটেলস জানতে পারবেন। চলে যাচ্ছি নেক্সট জুয়েলারি কালেকশনে। নেক্সট দেখাবো আমি ডায়মন্ডের মঙ্গলসূত্রের কালেকশন। নোজপিন দেখাবেন, নোজপিন দেখাবেন মৌ ম্যাম, নোজপিনের কালেকশন দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন, দেখাচ্ছি। আচ্ছা, এটার সুন্দর এই মঙ্গলসূত্রটির প্রাইস রয়েছে 95,500, 95,500 রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। 95,500 রয়েছে ডায়মন্ডের এই মঙ্গলসূত্রটির প্রাইস। আচ্ছা, চোকারের কালেকশন দেখতে চাইছেন, চোকারের ডিজাইন আমি দেখাচ্ছি। ক্রাউন চোকারের কালেকশন রেখেছি, দেখাচ্ছি আমি। 4 গ্রামের নোয়ার কালেকশনও আমি দেখাবো। দেখুন, এই চোকারের ডিজাইনটা রয়েছে, এটার ওয়েট থাকছে 11 গ্রাম 780 মিলিতে। 11 গ্রাম 780 মিলি রয়েছে এই চোকারটির ওয়েট, 11.780 গ্রামস। 11.780 গ্রামস থাকছে এটির ওয়েট। প্রাইস রয়েছে 1,67,000, 1,67,000 রয়েছে। নাম্বারটা কমেন্টে দিলে খুব ভালো হয়। আমাদের পিন পোস্ট করা রয়েছে হোয়াটসঅ্যাপ বা বুকিং নাম্বার বা সোনাই সহগা যে নাম্বারে আপনারা করতে পারবেন সেই নাম্বারটা কিন্তু আমাদের পিন পোস্টে দেওয়া রয়েছে। চলে যাচ্ছি নেক্সট কালেকশনে। নেক্সট দেখাবো এটা ফুল কাভারেজ চোকারের কালেকশন। 30.980 গ্রামস থাকছে এটির ওয়েট, 30.980 গ্রামস। প্রাইস রয়েছে 4,42,000 টাকা, 4,42,000 টাকা রয়েছে এটির প্রাইস।
আলাদা ডিজাইন। চলে যাচ্ছি নেক্সট নোয়ার কালেকশনে। এটা একদম সিম্পল ডিজাইনের ওপর আয়স্তর কালেকশন রয়েছে 2 গ্রাম 870 মিলিতে। 2 গ্রাম 870 মিলি রয়েছে ওয়েট। প্রাইস রয়েছে 41,000 টাকা, 41,000, 41,000 টাকা পড়ছে এটির প্রাইস, 41,000। নেক্সট আরো একটা নোয়া দেখাই, এটা রয়েছে 1 গ্রাম 570 মিলিতে। দেখুন 1 গ্রাম 570 মিলি রয়েছে এই নোয়াটির ওয়েট। প্রাইস রয়েছে 22,400 টাকা, 22,400 টাকা রয়েছে এটির প্রাইস, 22,400। নেক্সট দেখাচ্ছি এই নোয়ার কালেকশনটা, 2 গ্রাম 930 মিলি রয়েছে এটির ওয়েট। 2 গ্রাম 930 মিলি রয়েছে এই সুন্দর ডিজাইনটির weight. Monthly payment number, Linu ma'am আপনি কোথায় কোন শোরুমে পেমেন্ট করতে চাইছেন? আমাদের ডিফারেন্ট শোরুমে কিন্তু মান্থলি স্কিমের আলাদা পেমেন্ট বা কিউআর কোড রয়েছে, সেক্ষেত্রে আপনি একটু হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে টেক্সট করতে পারেন, আমরা রিপ্লাই দিয়ে দেবো। 2 গ্রাম 930 মিলি রয়েছে এটির ওয়েট, 2.930 গ্রামস, প্রাইস রয়েছে 42,000, 42,000 টাকা, 42,000 পড়ছে এটির প্রাইস। তিসির নেকলেসটির প্রাইস কত? আপনি যেটা পরে আছেন এটা প্রাইস বলছি আমি। আচ্ছা, এই সুন্দর নেকলেসটির ওয়েট রয়েছে 52.570 গ্রামসে, 52.570 গ্রামস রয়েছে ওয়েট। প্রাইস রয়েছে 7,50,000 টাকা, 7,50,000 টাকা রয়েছে এটির প্রাইস, 7,50,000, 7,50,000 পড়ছে এই সুন্দর নেকলেসটির প্রাইস। খুব সুন্দর দেখতে, একদম সলিড কাজের ওপর ডিজাইন রয়েছে, দারুণ সুন্দর একটা ইয়ারিং নেকলেসের কালেকশন। এর সাথে আমি ইয়ারিংস পরেছি, এটাও একটু দেখিয়ে দেবো। ইয়ারিংসটা আমি একদম টপসের মতো পরেছি, মানে ওয়েট রয়েছে 2 গ্রাম মাত্র, 2 গ্রামস রয়েছে ইয়ারিংসটির ওয়েট, 2 গ্রামস রয়েছে ইয়ারিংসটির ওয়েট। নেক্সট দেখাচ্ছি আমি আরো কিছু ডায়মন্ডের কালেকশন। ডায়মন্ড নোয়া আপনারা অনেকে দেখতে চান, একদম স্লিকের ওপর কিছু ডায়মন্ডের 3 ধাতুর নোয়ার কালেকশন রয়েছে, এটা দেখাচ্ছি। এটা রয়েছে 18 ক্যারেট গোল্ডের ওপর ডায়মন্ড নোয়া কালেকশন।
প্রাইস রয়েছে এটার 55,800 টাকা, 55,800 টাকা, 55,800, 55,800 টাকা পড়ছে এই ডায়মন্ডের নোয়াটির প্রাইস। চলে যাচ্ছি নেক্সট জুয়েলারিতে। নেক্সট দেখাবো আরো একটা ডায়মন্ড নোয়ার কালেকশন। এটার প্রাইস রয়েছে 67,200 টাকা, 67,200, 67,200 টাকা। গ্লাস শুট দেখান ম্যাম, গ্লাস শুটের কালেকশন দেখাচ্ছি, একটু লাইভের সাথে থাকবেন, আমি দেখাবো। গিনি রিং কালেকশন, গিনি রিং এর একটা ডিজাইন আমি দেখাবো, আপনারা অনেকেই দেখতে চাইছেন, আমি দেখাবো, একটুখানি লাইভের সাথে থাকবেন। সোমা ম্যাম আগের নোয়াটি রিপিট করুন। আচ্ছা, আগের নোয়াটা রিপিট করছে, ডায়মন্ডের নোয়া না গোল্ডের নোয়া একটু জানাবেন সোমা ম্যাম, তাহলে আমি রিপিট করে দেবো। আচ্ছা, ডায়মন্ডে এই দুটো নোয়ার কালেকশন আমি দেখিয়েছি। এবার চলে যাচ্ছি আমি গ্লাস চুড়ের ডিজাইনে। এটা একদম আলাদা টাইপের একটা ডিজাইন রয়েছে, এখানে মিনিকারির কাজ রয়েছে। এটার ওয়েট থাকছে 77 গ্রাম 730 মিলি, 77.730 গ্রামসে। এবং আমাদের কলকাতার প্রত্যেকটি শোরুমেই কিন্তু এই অফার চলবে, আগরতলার মানে ত্রিপুরার সমস্ত শোরুমেও এই অফারটি চলবে। অফার ভ্যালিড থাকবে 22শে অক্টোবর পর্যন্ত। আচ্ছা, এটা অফারের সময় আপনারা কিনলে 41,000 টাকা সেভ করতে পারবেন। অফারের সময়, ধনতেরাস অফারের সময় আপনারা যদি এটা পারচেস করেন 41,000 টাকা এটা সেভ করতে পারবেন। নেক্সট দেখাবো আমি কঙ্কনের কালেকশন 15 গ্রামসে, 24 সাইজে অ্যাভেলেবেল রয়েছে। এটার ওয়েট থাকছে 15 গ্রাম 640 মিলিতে, 15 গ্রাম 640 মিলি। প্রাইস রয়েছে 2,23,200 টাকা, 2,23,200 টাকা পড়ছে এই কঙ্কনটি। সিঙ্গেল পিসের ওয়েট অ্যান্ড প্রাইস মেনশন করলাম। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট জুয়েলারিতে। নেক্সট দেখাবো আমি গিনি রিং এর কালেকশন, দুটোই রয়েছে অ্যাডজাস্টেবল ডিজাইনের ওপর গিনি রিং কালেকশন। এটার ওয়েট থাকছে 4 গ্রাম 420 মিলি, 4 গ্রাম 420 মিলি রয়েছে এই গিনি রিংটির ওয়েট। প্রাইস থাকছে এটার 63,200 টাকা, 63,200 টাকা। নেক্সট আরো একটা গিনি রিং দেখাবে, এগুলো খুব ডিফারেন্ট ডিজাইনের ওপর রয়েছে। এটা 4 গ্রাম 240 মিলিতে থাকছে, 4 গ্রাম 240 মিলি রয়েছে এটির ওয়েট। প্রাইস রয়েছে 61,000, 61,000 টাকা, 61,000 থাকছে প্রাইস।
নেক্সট এই গিনি রিংটাও দেখাবো। এটা রয়েছে 4 গ্রাম 520 মিলিতে, 4 গ্রাম 520 মিলিতে রয়েছে। এটির ওয়েট প্রাইস থাকছে 65,000 অ্যাপ্রক্স, 65,000 থাকছে অ্যাপ্রক্স এটির প্রাইস। আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। আপনারা নেক্সট লাইভ থেকে কোন কোন গয়না কালেকশন আমাদের থেকে জানতে চাইছেন বা দেখতে চাইছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং ধনতেরাস বা জুয়েলারি সংক্রান্ত কোনো রকম কোয়ারিজের জন্য আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যাবার আগে আমার নেকলেসের ডিটেলসটা আরও একবার আপনাদেরকে দেখিয়ে দেবো। আমার নেকলেসটা আমি পরেছি টিসির ওপর, খুব সুন্দর একটা নেকলেস কালেকশন। এটা আপনারা অনেকে দেখতে চাইছেন, আমি আরো একবার দেখিয়ে দিলাম নেকলেসের ডিজাইনটা। দারুণ দেখতে একটা ইউনিক কালেকশনের নেকলেস বা চিকের ডিজাইন। আর নেক্সট লাইভে আপনাদের সাথে দেখা হচ্ছে বুধবার ঠিক দুপুর 2:30 থেকে নতুন নতুন গয়না কালেকশন নিয়ে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকুন প্রত্যেকে। নমস্কার।